কেদারনাথে যাওয়ার ইচ্ছা অনেকেরই থাকে, অনেকেরই ইচ্ছে থাকে পায়ে হেঁটে যাওয়ার। তো কেদারনাথে উঠতে গেলে, এমনকি যদি পায়ে হেঁটেও আপনারা ওঠেন, তো সঙ্গে কী কী জিনিস রাখবেন এবং কী কী নিয়ম মেনে চলবেন সেটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটা। আপনারা যদি আমরা চ্যানেল নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু আমাদের চ্যানেলে পঞ্চকেদার ভ্রমণ নিয়ে পুরো পুরো ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, ওগুলো চাইলে দেখতে পারেন, প্লে লিস্টও আছে ওটা একটা। আমি মোট 9টা পয়েন্ট বলবো, গুরুত্বপূর্ণ পয়েন্ট এই ভিডিওতে একটু মন দিয়ে শুনবেন, আর শেষের পয়েন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলি, যদি আপনারা পায়ে হেঁটে কেদারনাথে উঠতে চান তাহলে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব ভোরের দিকে যাত্রা শুরু করবেন। ভোর 4:30, 3:30, 4টে এরকম সময় হাঁটা শুরু করলে ভালো, কারণ কিন্তু
কেদারনাথের মোট পথের দৈর্ঘ্য 16 কিমি, যেটা কিন্তু আপনাদের পায়ে হেঁটে উঠতে প্রায় 12 থেকে 13 ঘন্টা লাগতে পারে।
প্রথমেই বলি, পাহাড়ে ওঠার সময় কিন্তু যে ভারী ব্যাগগুলো আছে ওই ব্যাগগুলো আপনারা গৌরীকুণ্ডে রেখে দেবেন। সঙ্গে শুধু প্রয়োজনীয় ওষুধ এমন আর শীতের যেমন শুকনো খাবার আর লজেন্স, এই টুকটাক জিনিসগুলো নিয়ে যাবেন, যেগুলো খুব ইম্পর্ট্যান্ট এবং এসেন্সিয়াল জিনিস, ওগুলো শুধু নিয়ে যাবেন নিজেদের সঙ্গে। সঙ্গে কিন্তু মনে করে অবশ্যই একটা বর্ষাতি নিয়ে যাবেন বা ছাতাও নিতে পারেন, তবে বর্ষাতি বেস্ট, কারণ পাহাড়ে কিন্তু বৃষ্টি হতেই পারে, এমন না যে বৃষ্টি হবে না। আর সঙ্গে মনে করে কোনো ব্যথা বেদনার যে ওষুধ ওটা বা স্প্রে নিয়ে যেতে পারেন, কারণ যদি পাহাড়ে ওঠার কোনো অভ্যাস না থাকে তাহলে পায়ে ব্যথা হতে পারে, বা কোথাও যদি পা মচকে যায় তো স্প্রে করলে আরাম পাবেন। এমনি দোকানেও কিনতে পারেন স্প্রে, তো সঙ্গে রাখলে ভালো। আর পারলে একটা চাদর নিয়ে যাবেন, কারণ কোথায় কি চাদর পাবেন কি পাবেন না, একটা নিজের চাদর, পার্সোনাল চাদর রাখাটা বেটার বলেই আমার মনে হয়। সঙ্গে ওআরএসের প্যাকেট নেবেন, দয়া করে কোল্ড ড্রিঙ্কস খাবেন না পাহাড়ে উঠতে উঠতে, ওটা কিন্তু শরীরের পক্ষে ক্ষতিকারক। পাহাড়ের পথে লেবুর জল, নুন চিনির জল পাওয়া যায়, ওইগুলোও খাবেন। প্রথমবার পাহাড়ে উঠলে শ্বাসকষ্ট হতে পারে, ওই জন্য ডাক্তারের সঙ্গে আগে থেকে কথা বলে প্রয়োজনীয় ওষুধ নিয়ে নেবেন। সঙ্গে কর্পূর রাখা ভালো, কর্পূরের গন্ধ শুকলে নাকি শ্বাসকষ্ট কম হয়, লোকে এটা বলে, সবার থেকে ভালো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেওয়া। আর সঙ্গে আপনারা অক্সিজেনের ক্যানও রাখতে পারেন, পথে ঘাটে অক্সিজেনের can, ORS বা প্রয়োজনীয় ওষুধগুলো কিন্তু পাওয়া যায় পাহাড়ে ওঠার পথে বিভিন্ন মেডিকেল ক্যাম্পে। নিজের অবস্থা বুঝে পাহাড়ে উঠবেন, আবেগ দিয়ে কাজ করবেন না। নিজের শরীরে না দিলে কিন্তু কোথাও বিশ্রাম নেওয়া অনেক দরকার, আবেগের বশে কোনো কাজ করতে যাবেন না। পাহাড়ে ওঠার পথে অনেক শর্টকাট পাবেন, সব শর্টকাট দিয়ে যাবেন না, কারণ শর্টকাট কিন্তু নর্মালি পায়ে যে ওঠার রাস্তা তার থেকে বেশি খাড়া, ঢালু এবং বিপজ্জনক।
আর কখনও ভর্তি পেটে বা খেয়ে দিয়ে বেশি খেয়ে দিয়ে হাঁটবেন না, হাঁটতে পারবেন না, বমিও হতে পারে, গাও গোলাতে পারে। সবসময় হালকা খাবার খেয়ে পাহাড়ে উঠবেন। পথে যেতে যেতে শুকনো খাবার খাবেন, ম্যাগি পাওয়া যায় ম্যাগি খাবেন, পাস্তা খাবেন। একদম পুরো ভর্তি পেটে কোনোদিনই পাহাড়ে উঠবেন না। পাহাড়ে ওঠার যে রাস্তা, ওখানে কিন্তু প্রচুর ঘোড়া চলে, মানে মানুষের থেকে ঘোড়ার সংখ্যা বেশি। একটু চোখ কান খোলা রেখে চলবেন, কারণ ঘোড়া যদি পেছন দিকে এসে ধাক্কা মারে দোষ কিন্তু আপনারই হবে, ঘোড়ার কিন্তু কোনো দোষ হবে না। আর অনেকেই আছে যারা পাহাড়ে উঠতে উঠতে ভিডিও করেন, তো ভিডিও অবশ্যই করুন, সাবধানে ভিডিও করুন, ফোনটাতে শক্ত করে ধরে রাখুন, কারণ কখনো পা স্লিপ খেয়ে পড়ে গেলে বা পেছনে ঘোড়া ধাক্কা মারলে হাত থেকে যেন ফোনটা পড়ে না যায়, ওটা মাথায় রাখবেন। আর অনেকেই আছে যারা হচ্ছে পুরো পথে ভিডিও কল করতে করতে যায়। কেদারনাথের পুরো পথ কিন্তু আপনি 5G বা 4G পেয়ে যাবেন। তো বলবো ভিডিও কল করতে করতে যাবেন না, নিজে পাহাড়টা চোখ খুলে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন। আর যত ওপরের দিকে উঠবেন তত কিন্তু খাবারের দাম বাড়বে, জলের দাম বাড়বে, চিপসের দাম বাড়বে, যে কোনো কোল্ড ড্রিঙ্কসের দাম বাড়বে। চেষ্টা করবেন জল 2 লিটারের বোতল নিয়ে উঠতে, আর সঙ্গে লজেন্স বা চিপসের প্যাকেট ওগুলো একদম নিচ থেকেই গৌরীকুণ্ড থেকেই নিয়ে ওঠা, ওটাই সবার থেকে বেশ। গৌরীকুণ্ডে কিন্তু আপনি ওষুধের দোকান থেকে অনেক প্রয়োজনীয় ওষুধও নিতে পারেন, ORS, অক্সিজেনের ক্যান এগুলো। তো এটাই পুরো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আপনার চ্যানেলটা ঘুরে আসবেন, আরও অনেক ভিডিও পেয়ে যাবেন।